বাংলাদেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি হচ্ছে বৈদেশিক মুদ্রা, যার সিংহভাগ আমরা পাই প্রবাসী ভাই অর্থাৎ রেমিটেন্স যোদ্ধাদের মাধ্যমে। অথচ আমাদের রেমিটেন্স যোদ্ধা নানাবিধ সমস্যায় জর্জরিত। আর তাই প্রবাসী ভাইদের সমস্যা সমাধানের জন্য জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতী এখন মালয়েশিয়ার কুয়ালালামপুরে।
বেশ ছিলাম জানেন, অভিনয় করতাম, সচ্ছল ছিলাম। হঠাৎ হঠাৎ আমি কাজ শূন্য হয়ে পড়লাম, একেবারে হতাশায় ডুবে গেলাম। কি করব বুঝে উঠতে পারছিলাম না। এই সময় একজন আমাকে পরামর্শ দিল আমি যেন লিটন দেওয়ান চিশতির সঙ্গে দেখা করি। আগ্রহ নিয়ে দেখা করলাম তার সঙ্গে। দেখা মাত্রই উনি আমার মুখের দিকে তাকিয়ে আমার সমস্ত সমস্যার কথা বলে যেতে লাগলেন। আমি আশ্চর্য হয়ে তাকিয়ে রইলাম ওর দিকে। উনি বললেন, ভয় নেই, আপনি একটা নীলা ধারণ করুন। আমি নীলা ধারণ করলাম। আশ্চর্যের ব্যাপার হলো, এই নীলা ধারণ করার পর আমার জীবনে সুখ শান্তি আবার সব ফিরে এলো। আমি আবার অভিনয়ের মধ্যে ডুবে যেতে পারলাম। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের মধ্যে যদি কেউ কোনো সমস্যায় থাকেন, আপনারা দয়া করে লিটন ভাইয়ের সঙ্গে, মানে লিটন দেওয়ান চিশতী সাহেবের সঙ্গে দেখা করুন।
প্রবাসী ভাইয়েরা, আপনারা আপনাদের জীবনের যে কোনো সমস্যার সমাধানের জন্য আজই চলে আসতে পারেন জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতির কাছে, কিংবা এখনই কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতির সাথে সরাসরি দেখা বা যোগাযোগ করতে চলে আসুন মনোরেল স্টেশন ও টাইম স্কোয়ারের বিপরীত পার্শ্বে, প্লাজা বারজায়া, দোকান নং একুশ, লেভেল এক, জালান ইম্বি, কুয়ালালামপুর, মালয়েশিয়া। এছাড়া সরাসরি কল করে আপনার সকল সমস্যার সমাধান জেনে নিন plus zero six one three seven two eight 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 zero zero ও plus zero six one three seven six eight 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 zero zero মালয়েশিয়ার নাম্বারে এবং zero one seven double one five nine four zero double eight বাংলাদেশের নাম্বারে।